ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কঠিন জ্যাম, এর ভিতরে একজন বুজুর্গ, ওনার টাইটেল আমি জানি না, ওনার চুল বাল সব মানে উপর থেকে নিচ পর্যন্ত আর কি সব পেকে গেছে, এবং সুন্নতি দাড়ি এবং টুপি সবই আছে, কিন্তু ওনার বুদ্ধি পাকে নাই, ওনার বুদ্ধি পাকে নাই। এই যে আর এক ভদ্রলোক দেখেন, এখানে আপনার রাস্তার জায়গা দখল করে একটা বারান্দার মতো, জানালার মতো এই করা হয়েছে আর কি, চৌকির মতো। তারপরে বাকিটা এই দেখেন, এই যে এই যে এই যে পরেশগারের দল। আর মানুষ কিন্তু কাদার মধ্যে যাচ্ছে অলরেডি, আমিও কাদার ভিতরে। এখানে আবার ভ্যান দেখে চলে গেছে। এখানে কিন্তু গর্ত থাকার কথা ছিল না, কারণ এর পাশে কিন্তু ড্রেন। এই দেখেন, এই যে এখানে সামান্য একটু সচেতন হলেই কিন্তু এই পানিটা ড্রেন দিয়ে নেমে যাওয়ানো কথা ছিল। দ্বিতীয়ত যে দেখেন কাদা, এই কাদাগুলো আসলে কাদা না, এগুলো মূলত বিভিন্ন দোকান থেকে ফেলে দেওয়া যে সমস্ত ময়লা আবর্জনা, সেগুলোর গাড়ির চাকায় পিষ্ট হয়ে যে ফাইবার, যে আঁশ তৈরি হয়েছে সেইগুলো, এগুলো কিন্তু কাদা না। এই দেখেন মানুষগুলো খুব অসহায়, যে মানুষগুলো যাবে, যাওয়ার মতো কোনো পথ নাই, কারণ এই বুজুর্গরা এই রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে। এই দেখেন, দেখেন ভালো করে দেখেন, এই দেখেন, এই যে উনি আবার একটা হাসিও দিল। দেখেন মানুষ কিন্তু এই যে ডান পাশে যে পাকা জায়গাটা, এই পাকা জায়গাটা দিয়ে চলতে পারতেছে না, কারণ এই যে দোকান দিয়ে রাখছে, এটা তার প্রমাণ। কিন্তু যাচ্ছে কোথায় দিয়ে? কাদার মধ্যে দিয়ে। এ দেখেন, আমার সাথে থাকেন, ভালো লাগবে আর কি। আমরা বেশিরভাগ মানুষই কৌতুক, নাটক, সিনেমা এগুলো দেখতে আগ্রহী, কিন্তু এই নোংরা জিনিস দেখতে আগ্রহী না। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার হ্যাঁ, চলার জায়গাটা, মানে মানুষ যেখানে চলবে সে জায়গাটা একটা টেবিল রেখে দিয়েছে। আবার এখানে খাবারের ড্যাগ রেখে দেওয়া হয়েছে, ফলে এই যে আলেম ওলামারা এরা কাদার মধ্যে যাচ্ছে, এখানেও ড্যাগ রেখে দেওয়া হয়েছে। দেখেন, দেখেন, মানে দেখলে মোটামুটি 100% বুজুর্গ, মানে সুন্নতি দাড়ি মাশাআল্লাহ আছে, কারণ এই দাড়ির গুণেই নাকি তারা জান্নাতে চলে যাবে। হ্যাঁ, এরকম একটা ফতোয়া অনেক আলেমরা দেয়। এই দেখেন, এই যে ড্যাগ রাখা হয়েছে, মানুষ যাবে কোথায় থেকে? দেখেন, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। এই যে লোকটা দেখেন ঠ্যাং ঝুলাচ্ছে, <laughs> কত সুখে আছে চিন্তা করেন যে এই বৃষ্টির ভিতরে বৃষ্টি নামতেছে, আপনারা দেখেন বৃষ্টি নামতেছে, এখানে আরেকজন তার সুবিধার্থে এখানে বাঁশ দিয়ে নিজের জায়গাটা একটা ব্যারিকেড দিয়ে রাখছে। এবার আসেন আর একটু সামনে যাই আমরা, দেখেন ড্রেনের অবস্থা। এই দেখেন, এই যে চলার পথগুলো রুদ্ধ করে দিয়েছে এরা। এই যে এরা, এই যে মানে আমার মনে হয় এই মাথায় টুপি রাখার ফলে, ভিতরে গ্যাস জমে যায়, মাথার ব্রেনের মধ্যেই গ্যাস জমে যায় এবং সেখানে পয়জন তৈরি হয় আমার মনে হয়, এরকম কি ব্যাপারটা দেখছেন। ভিতরে কিন্তু বুজুর্গ একজন বসে আছে, আর তিনি কি করছে জানেন, মানুষের চলার যে পথ, সাধারণ মানুষের চলার যে পথটা, সেই রাস্তা বন্ধ করে দিয়েছে। তো এই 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 দাড়িওয়ালা টুপিওয়ালা লোকদের বেশিরভাগই আমার মনে হয় অসুস্থ। যদিও আমি ইসলাম বিদ্বেষী না, আমি একজন মুসলমান। হ্যাঁ, তো আমাদের চরিত্র পরিবর্তন করা দরকার, নাহলে সমূহ বিপদ আর কি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আরে আল্লাহ, খালি বুজুর্গ দেখেন, এই দেখেন খালি বুজুর্গ, উনিও রাস্তা জুড়ে দোকান দিয়ে বসে আছে। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম। আরেকজন দেখেন, ইনিও কিন্তু রাস্তার উপর দোকান দিয়ে বসে আছে। তো যারা রাস্তার পর দোকান দিয়ে বসে থাকে, আমার মনে হয় এরা বেশিরভাগ লোক ছদ্মবেশী, দাড়ি টুপি বলা লোক। মানে ওরা দেখায় যে আমি খুব ভালো মানুষ, হ্যাঁ, আমার কেউ কিছু বলেন না, অথচ কাজ করতেছে আকাশ। আকাশ মানে কি বলেন, মানুষের চলার পথে বাধা সৃষ্টি করতেছে, ক্ষতি করতেছে। এই দেখেন, এই যে মানুষগুলো রাস্তার মাঝখানে হাঁটতেছে, কারণ কি? এই দেখেন, এই যে দোকানদার দেখেন, এখানে বিশাল জায়গা দখল করে, এই দেখেন, এই যে এখানে মাইকিং রাখছে, ওই যে বড় সাইজের মাইকিং, মানে ডিজি করে ডিজি, আর এই যে রাখছে আপনার সেই মাইক। ফলে এখান থেকে মানুষ চলতে পারতেছে না, মানুষ যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। ওই যে মহিলাকে দেখলেন, এই যে আর এক বুজুর্গ দেখেন, এরা হচ্ছে রীতিমতো ভণ্ড, রীতিমতো ভণ্ড। এই দেখেন, এই যে রাস্তা দখল করে বেঞ্চ তৈরি করছে, লোহার বেঞ্চ। এই যে আর একজন দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে আর এক রাস্তা বন্ধ করছে। যাক বন্ধুরা, কথা অনেক, যেটা বলতেছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো, যার চরিত্র ভালো, সেই প্রকৃত উত্তম। ওই দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবির কথা কোরআন এক জায়গাও নাই।
তারপরে আমরা যখন লেখাপড়া শিখছি তখন সেখানেও বলা হয়েছে যে character is the crown and glory of life. এখানে একজনের শিক্ষা থাকতে পারে, একজন অর্থ থাকতে পারে, কারো বংশম থাকতে পারে, কিন্তু যদি চরিত্র নয় তার কিছুই নাই। আর এক ব্যক্তি ওই একই কথা আর এক ব্যক্তি আর একভাবে বলছে, সেটা হচ্ছে যে when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছু হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায়, সমস্যা নাই, আমার সময় শেষ। তো ওই একই কথা বলছে, when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছু হারায় না। But when health is lost something is lost, but when character is lost everything is lost, যখন চরিত্র হারায় সব কিছু হারাতে হয়। দেখেন এই যে এখান থেকে মানুষ যাবে, সেই রাস্তাগুলো রুদ্ধ করে দিচ্ছে। যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদের শুভ বুদ্ধির উদয় হোক, এই দোয়া কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।